অ্যাওয়ারনেস ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে।
হস্তশিল্প মেলায় আমরা এসেছি আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পটচিত্র শিল্প যে স্টলটা আছে তার 1 নম্বর কাউন্টারের ঠিক সামনে দিদির দোকান।
আমাদের ইচ্ছুক হস্তশিল্পী কার্যালয়ে নিজের নাম নথিভুক্ত করতে পারেন। ডিসেম্বর অ্যাওয়ারনেস
আমার নাম পারুল চিত্রকর।
পারুলদির কাজটা পটচিত্র তো আছেই, কিন্তু এখানে ওনার একটা ইউনিক স্টাইল আছে।
ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে মেলা প্রাঙ্গণে। ইচ্ছুক হস্তশিল্পীরা তারা মেলা প্রাঙ্গণে কার্য করবেন।
যে ছবিটা উনি এঁকেছেন, চোখগুলো, চোখের যে আইল্যাশটা আছে সেটা যে বড় করেছেন, এটা কিন্তু আপনার নিজের স্টাইল নাকি? একদমই। এবং তার জন্য প্রত্যেকটা যে চিত্র উনি এঁকেছেন প্রত্যেকটার মধ্যে একটা ইউনিক ব্যাপার এসছে। এই স্টাইলটা আমাকেও আকৃষ্ট করেছে। নিচেও তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা যে স্টাইল রয়েছে সেটাতে ওনার যে নিজস্বতা সেটা প্রকাশ পাচ্ছে।
সম্ভার নিয়ে হাজির হয়েছে। আপনারা আসুন, সংগ্রহ কেনাকাটার পরে ডেবিট বা কেটে
এই যে ট্রেগুলো কিরকম দাম আছে এগুলোর?
বড়গুলো আছে 700 আর ছোটগুলো আছে 350।
আচ্ছা, ছোটগুলো বলতে
হ্যাঁ, এগুলো 350।
যে সমস্ত হস্তশিল্প জিনিসপত্র মিসিং হয়ে না যায়।
এইগুলো হচ্ছে 350। আপনি কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর পিংলা।
পশ্চিম মেদিনীপুরের
হস্তশিল্পীরা তাদের জিনিস দেখানোর
পিংলা।
পিংলা থেকে উনি এসেছেন।
সময় বা প্রাঙ্গণ
হ্যাঁ,
পটচিত্রতেই করা এগুলো।
পরিষ্কার আরো বৃদ্ধি পাবে।
এগুলো আছে 6000।
মেলা প্রাঙ্গণ নজর ভেতরে কেউ
6000 করে এক একটা দাম আছে। তলায় কিন্তু বড় দুটো, আর এগুলো ছোট
এগুলো ছোটোর মধ্যে।
করবেন না।
আছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানেও রয়েছে।
হস্তশিল্প।
এগুলোর কিরকম দাম আছে এই যে ছোটগুলো?
এগুলো আছে 2500 টাকা।
2500 করে এক একটা। এগুলো কি বাঁধিয়ে দেবেন নাকি এমনিও?
না, এগুলো নিজেদেরকে বাঁধাতে হবে।
লোকেশন তো বলে দিলাম, ফোন নাম্বারটা দিদি দিয়ে দেবো, তোমরা এখানে এসে দিদি থেকে জিনিসপত্র নিতে পারো।